আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 টেস্ট পরীক্ষা শুরু। আর সেই টেস্ট পরীক্ষায় যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা বাকি আছে তোমাদের প্রশ্ন দেখে নাও। দেখো, বাংলা দ্বিতীয় পত্র নির্বাচনী প্রশ্ন ১ নম্বরে যেটা থাকে, উচ্চারণ নীতি কাকে বলে, শব্দে আদা এ কার উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো অথবা যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। সবাই কিন্তু শুদ্ধ উচ্চারণই লেখো। দেখো কোনটা কোনটা আসতে পারে: অধ্যক্ষ, ব্রাহ্মণ, সাহিত্য, বিহবাল, ঔদার্য, অপরাহ্ন, শ্রদ্ধাঞ্জলি, বিজ্ঞপ্তি। তারপর দেখো 2 নম্বর হচ্ছে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো অথবা যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো। দেখছো, ন্যূনতম, কূপমণ্ডূক, পাণিনি, সরস্বতী, শ্বশুর, দৈন্যতা, বালিকি, দুরাবস্থা। দেখছো। আচ্ছা, তারপর হচ্ছে 3 নং, ক্রিয়া কাকে বলে, ক্রিয়ার শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো অথবা পাঁচটি বিশ্লেষণ পদ লেখো। আচ্ছা, তারপর দেখো 4, কোন কোন প্রশ্ন আসতে পারে তোমার একটু দেখে নাও। অর্থবাচকতা নেই কিন্তু হচ্ছে দ্রুতকতা আছে, আলোচনা করো। তারপর দেখো যে কোনো পাঁচটি শব্দের ব্যাসবাক্য সমাসের নাম সহ লেখো। দেখছো, এগুলো লিখবা, একটু দেখে নাও। শিক্ষামন্ত্রী, কুসুম কোমল, দুর্ভিক্ষ, বাক্যতন্ত্র, বেতার, 7-17। তারপর দেখো 5 রঙে কি থাকে, বাক্য কাকে বলে, অর্থ অনুসারে বাক্য শ্রেণী বিভাগ আলোচনা করো। তারপর হচ্ছে নির্দেশনা অনুসারে বাক্য রূপান্তর করো, যে কোনো পাঁচটি। দেখছো। তারপর দেখো 6 নং, 6 নং হচ্ছে যে কোনো নিচে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। তারপর দেখো 7, যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লেখো, সবচেয়ে সহজ, ইংলিশ থেকে বাংলা করতে হবে। তারপর দেখো 8, তোমার কলেজ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে একটি দিনলিপি লেখো অথবা দেখো নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ভেজাল বিষয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো। তারপর দেখো 9, জরুরি বক্তব্য প্রয়োজনের কথা জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিক চিঠি লেখো। তারপর দেখো 10, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিসার পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র লেখো, অর্থাৎ সারাংশ লেখো। সারাংশ কোনটা এসেছে, একদা ছিল না জুতা চরম যুগলে, দহিল হৃদয় মন সেই কোনল নলে। তারপর দেখো 11, ভাব সম্প্রসারণ লেখো অথবা ব্যক্তি প্রয়োজন নিকট একটি ছাত্রের সংলাপ রচনা করো। ভাব সম্প্রসারণ অথবা সংলাপ দুইটা থেকে তোমার একটি লিখতে হবে। আচ্ছা, তারপর দেখো যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ লেখো। দেখছো প্রবন্ধ কিন্তু 5টা থাকে, যে কোনো একটি লিখতে হয়, সবচেয়ে সহজ, তোমার যে কোনো একটা লিখলেই হবে। অথবা স্বদেশ প্রেম লিখতে পারো, মানব বিজ্ঞান লিখতে পারো, মুক্তিযুদ্ধ, বাঙালি অস্তিত্বের প্রতীক, পোশাক শিল্প বর্তমান ভবিষ্যৎ, বাংলাদেশের পর্যটক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন।